নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের একদম নতুন একটা রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ দুধ পটল। তো দুধ পটল রান্না করার জন্য দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি উষ্ণ গরম জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিন চামচ গুঁড়ো দুধ। এবারে জলের সঙ্গে এই দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধ দিয়েও করতে পারেন। দেখুন দুধটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই দুধটা একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা ঝুড়ির মধ্যে আমি কিছু পটল নিয়েছি। এখান থেকে আমি পাঁচ ছয়টা পটল নিয়ে নেব, সবগুলো কিন্তু আমার লাগবে না। এখন আমি এই পটলগুলো কি করব, এই যে উপরে যে সবুজ অংশটা আছে, মানে সবুজ খোসাটা, এটা চেঁচে ফেলে দিয়ে তারপরে দুই পাশ থেকে কেটে নেব। দেখুন পটলগুলো থেকে খোসা ছাড়িয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পটলগুলো কিন্তু বন্ধুরা আমি এরকম মাঝখান দিয়ে একটুখানি কেটে দিয়েছি, এতে করে এই পটলের মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এখন এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবারে নুনের সঙ্গে এই পটলগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে। দেখুন নুনের সঙ্গে পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এক পাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এই তেলটা গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে একটা একটা করে পটল দিয়ে ভেজে নিতে হবে। তো একটা ঢাকা দিয়ে পটলগুলো আমি ভেজে নিচ্ছি। পটলগুলো একদিকটা ভাজা হতে থাক। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি এখানে দুই টুকরা আদা নিয়েছি। এখন এই আদাটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। দেখুন আদা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এখন এই আদার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জল। জল দিয়ে ভালো করে আদার সঙ্গে মিশিয়ে নিয়ে এবারে হাত দিয়ে চিপে চিপে এই আদা থেকে এই আদার রসটা খুব ভালো করে বের করে নিতে হবে। দেখুন আদা থেকে রস কিন্তু আমি বের করে নিয়েছি, এটাও আমি একপাশে রেখে দিচ্ছি। পটলগুলোরও কিন্তু একদিকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এই দিকটাও একটু ভালো করে ভেজে নেব। তো পটলের এদিকটাও ভাজা হতে থাক। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটুখানি জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। সব শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু এই জলের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন সব কিছু কিন্তু জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন পটলগুলো কিন্তু খুব ভালো করে দুই দিকটাই ভাজা হয়ে গেছে। এখন আমি এই পটলগুলো তুলে নিচ্ছি।
এখন আমি ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরা দারচিনি, দুটো সাদা এলাচ আর চার পাঁচটা লবঙ্গ, আর দিয়ে দিলাম পাঁচ ছয়টা গোলমরিচ। এবারে তেলের সঙ্গে ফোড়নগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই মশলা। আর মশলাটা কিন্তু বন্ধুরা অবশ্যই একটু ছেঁকে দিতে হবে। এই যে মশলার জলটা, এই জলটাই কিন্তু আমাদের দরকার। আর এইভাবে যদি মশলাটা ছেঁকে দেওয়া যায় তাহলে কিন্তু এই দুধ পটলের স্বাদটা ভালো হয়। দেখুন সবটুকু মশলার জল কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে যে বাকি অংশটা থাকবে সেটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সেই আদা বাটার জলটা। তারপর আবারও খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন সব মশলা কিন্তু আমি একসঙ্গে খুব ভালো করে দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পটল। তারপর পটলগুলো এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে ততক্ষণই রান্না করব যতক্ষণ না এই মশলাটা একটু শুকনো শুকনো হয়ে আসছে। দেখুন মশলাটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবার এই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে দিয়ে এই দুধ পটলটা আমি পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। তবে অবশ্যই একটা ঢাকা দিয়ে রান্না করতে হবে। সাত মিনিটের মাঝে ঢাকাটা আমি একবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে চিনিটা এই পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আবার ঢাকা দিয়ে আমি রান্না হতে দেবো। তবে বন্ধুরা এখন কিন্তু আপনারা দেখে নিতে পারেন লবণটা ঠিক আছে কিনা। ঠিক সাত মিনিট পর আমি আবার ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর হাফ চামচ ঘি। যেহেতু আমি নিরামিষ রান্না করছি তার জন্য কিন্তু বন্ধুরা একটু ঘি দিলেই ভালো হয়। এবারে ঘি আর কাঁচা লঙ্কাটা এই পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো হয়ে গেছে বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ দুধ পটল রান্না করা। এভাবে দুধ পটল রান্না করে কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে অবশ্যই খেতে পারেন। গরমের দিনে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর বাড়িতে আপনারা একদিন হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। খেয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।